হ্যালো গাইস, চলো তোমাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা ব্লগ। তো ভিডিওটা না কেটে পুরোপুরি দেখবে। তো চলো কিভাবে রেশম তৈরি হয়, তোমরা অনেকেই কমেন্ট করছো, ভালো করে ভিডিওকে আজকেরই দেখাবো। তো শেষ থেকে শুরু পর্যন্ত কী কী কাজ হয় এখানে সবই দেখাবো। দেখতে পাচ্ছ এই 10টা চাকা যে চলে, এই 10টা চাকা উপরে সুতো রোল হয়। তো দেখো সুতোগুলো দেখতেই পাচ্ছ কতটা পাতলা। আর এই যে রেশম তৈরি আছে, এটা রিয়েল রেশম, রেশমের কাজ। রেশম মানে সিল্ক, আর সিল্কের যে শাড়ি লুঙ্গি যেসব তৈরি হয়। আর এইগুলো দেখতে পাচ্ছ কাঁচা রেশম। একে ভালো করে গরম জলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করতেই হবে।
আর কোনো হবে না, আর কোনো পাওয়া যাবে না।
বেশি করে নাড়াচাড়া করলে তবে কিন্তু যে ধাগাগুলো বের হয় সেগুলো কিন্তু বের হবে। তো দেখতে পাচ্ছ কতটা এর মধ্যে ধাগা রয়েছে। তো মিনিমাম 500 750 এরকম রেশম এই গরম পানির মধ্যে ঢালতে হয়। আর ঢাললে ভালো করে নাড়াচাড়া করলেই দেখতে পাচ্ছ সুতো কেমন করে বেরোচ্ছে। তো খুবই গরম গরম জল, দেখতে পাচ্ছ কতটা হাউলি উঠছে। তো ভিডিওকে বেশি বেশি শেয়ার করো। আর যারা বুঝতে পারো না, যারা বুঝতে কমেন্ট করছো, তো তারা দেখো ভিডিওটা তাদের জন্য। তো এগুলো রেশম, তোমরা যদি রেশম না কোনো দিন দেখে থাকো তো দেখো রেশম এরকমই। এই রেশমের ভিত থেকে পোকাও বের হয়, দেখতে পাচ্ছ পোকাগুলো। আর এই যে চাকাগুলো ঘুরছে, এইগুলো সুতোগুলো আটকে দিই। আর পোকাগুলো দেখো কেমন বড় বড়। তো আরও ভিডিও ছাড়ার চেষ্টা করব। তো ভিডিওকে লাইক কমেন্ট শেয়ার করো, আর বেশি বেশি করে শেয়ার করো ভিডিওটাকে। আর ভালো লাগলে নিশ্চয়ই কমেন্ট করবে, কমেন্ট করলে আমরা বুঝতে পারবো, আর ভালো করে বলতেও পারবো যে কি ভালো করে বোঝাতে চায়। তো ভালো থেকো সবাই।